নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তর কান্ড, হরগৌরীর বিবাহ। সমস্ত দেবতা গেলা হিমালয় ঘর, বাহিরিলা গিরিরাজ দেখিয়া অমর। বরবেরি রহিলা যতেক দেবগণ, বসিতে আসন দিল করিয়া বরণ। দধিদুগ্ধ গঙ্গাজল অগুরু চন্দন, গুয়া নারিকেল দিল উত্তম বসন। বরের বরণ কইল বেলা শুভক্ষণে, চারিদিকে বেদধ্বনি শুনি ঘনে ঘনে। বরেরে বরিয়া হিমালয় গেলা ঘর, আইলা কন্যার মাতা দেখিবারে বর। বর পাশে গেলা সে মঙ্গল শয্যা লইয়া, মোহিত হইলা রানী বরেরে দেখিয়া। পায়ে দধি দিল আর শিবে শিরে দুর্বা ধান, মাথায় মিছিয়া ফেলে শত শত প্রাণ পান। দুই চক্ষু ঢাকে রানী হেট মাথা করি, তখন নারদ মুনি দিলা টিটকারি। লাজে পলায় গিরির ঝিয়ারি বৌয়ারি, হুড়াহুড়ি করি যায় হাতে করি ঝাড়ি। এতেক দেখিয়া তবে কোনে নারা কোপে নারায়ণ, ঝাটকন্যা আনি বহি যায় শুভক্ষণ। করেন বরের বেশ যত দেবগণ, আপনার মূর্তি ধরে দেব ত্রিলোচন। ত্রিভুবন মহিলেন দেব ত্রিপুরারি, পার্বতীর বেশ করে দেবতার নারী। ত্রিভুবন মহিলেন রূপে বিদ্যাধরী, রূপে অলৌকিত কইল সকল নগরী। বদন তাহার যিনি পূর্ণচন্দ্র কলা, পার্বতী বাহির হইলা হাতে পুষ্পমালা। জটাতে লুকালো দেবী গঙ্গা গোসাইনী, মুকুট উপর শোভে কালভুজাঙ্গিনী। ললাটেতে শোভে চন্দ্র ভস্ম সর্বগায়, হৃদয়েতে হারমালা নাগিনী ফোফায়। ত্রাসে লুকাইল সাপ নিভিল আগুনি, হরের নিকটে গেলা আপনি ভবানী। শিরে পারিজাতমালা মধু পিয়ে অলি, বিশ্বকর্মা যোগাইল অশোকের ডালি। সপ্ত সাগরের জল যোগাইল আনি, শুভক্ষণে হইল হরগৌরীর মিলনী। দুন্দুভীর বাদ্য বাজে মধুতাল শুনি, সুবেশে নাচয়ে তথা ইন্দ্রের নাচুনি। কন্যা লুকাইল গিয়া অন্ধকার ঘরে, কন্যারে আনিতে হল হর দাঁড়ালো দুয়ারে। ডানি হাতে করে দেবী কঙ্কনের ধ্বনি, হাতে করি কন্যা আনে দেব শূলপাণি। কন্যা লয়ে বৈশে হর মণ্ডপেতে আসি, চারিদিকে বেরিল সকল দেব ঋষি। চারিদিকে বৈশে দেব ছাড়িয়া বিমান, নানা দান দিয়া গিরি কইল কন্যাদান। মুনিসব বেদ পরে প্রফুল্ল বদন, গন্ধপুষ্প অর্ঘ্য দিল আর কে যে কাঞ্চন। মন্ত্রপরি করে গিরি কন্যা সমর্পণ, সর্বকাল করো কন্যা রক্ষণ পোষণ।
জোর হাতে বলি শোন যত দেবগণ, আমার কন্যায় রক্ষা করো সর্বক্ষণ। এ বল শুনিয়া হাসে ব্রহ্মনারায়ণ, তব ঝিকে বল সবে করিতে পালন। কুশণ্ডিকা লাজ হোম কইল সাবধানে, নানাদান করে সব দেব বিদ্যমানে। শ্বশুর শাশুড়ি দোহে করি অনুমান, বিধির পকান্ন দিল আর গুয়া পান। নানা রঙে দেখে লোক নৃত্য আর গীত, গাইল উত্তরকাণ্ড ফুলিয়া পণ্ডিত। সমাপ্ত।